আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেখানে ফুলেরা কখনো ঝরে না, যেখানে আলোতে আধার নামে না, যেখানে রয়েছে সুখেরই মোহনা, নেই দুঃখ নেই কষ্ট নেই যাতনা, যেখানে ছুটে আসে ক্লাস্টার বোমা, বাতাসে সুভাষে ভাসে বারুদের ধোঁয়া, লুটিয়ে পড়ে হাজারো বুলেটের ছোঁয়ায়, পেয়েছে অমিয় সুধা শাহাদার ছায়ায়। পাহাড়েরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায়, তবু সে লড়ে যায়, তবু সে লড়ে যায়। ছিন্ন ভিন্ন দেহ তার ভাসে মোহনায়, সে তোরা বোরায়া বোটা বাদেরই সেনা, সে তোরা বোরায়া বোটা বাদেরই সেনা। বৃষ্টি ঝরে আধার প্রান্তরে, কেউ দেখে না, কেউ জানে না, চুপি সারে বেরিয়ে পড়ে, নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে, নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে। যখন নিজেকে খুঁজে পেয়েছে চির সবুজ পাখির উদরে, আবারও তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে নতুন করে। তামান্না তার শাহাদার, তামান্না তার শাহাদার, মুছে দিতে তাগুত কুফফার, মুছে দিতে তাগুত কুফফার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবান বিক। এই নাশিদটা আসলে একটা বা একজন বিশেষ ব্যক্তিকে স্মরণ করে লেখা বা গাওয়া। আল্লাহ তাআলা তার কবর তো নাই, পৃথিবীর জন্য একটা দুর্ভাগ্য যে, বিশেষত মুসলিম উম্মার এত বড়ই দুর্ভাগ্য যে এমন একজন ব্যক্তি যে সর্বশেষ বিংশ শতাব্দীতে এসে উম্মার মাঝে একটা জাগরণ তৈরি করেছিলেন, উম্মাকে জিহাদ এবং দ্বীন এবং ইলায়ে কালিমাতুল্লাহর জন্য উদ্বুদ্ধ করেছিলেন। তদুপরি নিজের জীবনটাকে সমগ্র মুসলিম উম্মার জন্য যিনি বিলিয়ে দিয়েছেন, পুরো মুসলিম উম্মার এত এত ভূখণ্ড থাকবার পরও মাত্র 3.5 হাত জায়গার মাটি তার কপালে বা নসিবে জোটেনি। এই লাঞ্ছনা আসলে ওই শায়েখ বা ওসামা বিন লাদেন রহিমাহুল্লাহ না, এই লাঞ্ছনা আমাদের, এই লাঞ্ছনা আমাদের সমগ্র মুসলিম উম্মার। আল্লাহ তাআলা আমাদেরকে এই লাঞ্ছনা থেকে মুক্তি দান করুক এবং হজরতের মতন আমাদেরকেও তারই চেতনায় পুনরুজ্জীবিত হওয়ার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন।